আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো যে হিন্দুদের সম্পত্তি, এবং এই হিন্দুদের সম্পত্তির ভিতরে আমরা জানি যে কোনো একজন পুরুষ যদি মৃত্যুবরণ করে এবং তার যদি স্ত্রী সন্তান থাকে, সেই ক্ষেত্রে এই যে বিধবা, সেই বিধবা কোনো সম্পত্তির অধিকারী হবে কি না, এবং যদি সম্পত্তির অধিকারী হয়ে থাকে তাহলে সেটি আসলে কতটুকু সে সেই অধিকারী বা সেই অধিকার সে বজায় রাখতে পারবে এবং সেই সম্পত্তি সে বেচা বিক্রি করতে পারবে কি না ইত্যাদি সম্পর্কে আসলে একটু ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে আপনার আমার বিনীত অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত দর্শক, যেমন বলেছিলাম যে স্ত্রীধন বা বিধবা ধন, স্ত্রীধন বলতে আমরা আসলে কি বুঝি? স্ত্রীধন বা বিধবা ধন হলো এই যে কোনো একজন পুরুষ যদি মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুবরণের পরে তার তেজ্যবিত্ত সম্পত্তিতে তার স্ত্রী উক্ত সম্পত্তির অধিকারী হয়ে থাকেন। তবে এখানে কিছু সীমাবদ্ধতা রয়েছে, সেটা হলো যে আসলে এই স্ত্রীধন বা বিধবা ধনটা সে ততক্ষণ পর্যন্তই সে ভোগ দখল করতে পারবে, অর্থাৎ তার মৃত্যুর পূর্ব পর্যন্ত। এবং সেখানে আরও সীমাবদ্ধতা আছে যে সে ইচ্ছা করলেই এই সম্পত্তি সে বেচা বিক্রি করতে পারবে না এবং এই সম্পত্তি বেচা বিক্রি করে অন্য কোনো সম্পত্তি আবার সেটা ডেভেলপ করা বা উন্নয়ন করা, অর্থাৎ সম্পত্তির উন্নয়নও সে করতে পারবে না। সে পারবে এতটুকুই, সম্পত্তি যে অবস্থায় আছে সেই সম্পত্তিটাকে সে লিজ দিতে পারবে তার মৃত্যুর আগ পর্যন্ত, সে বন্ধক দিতে পারবে তার মৃত্যুর আগ পর্যন্ত, সে সেটা কারো কাছে মর্গেজ রাখতে পারবে সেটা তার মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু তার পরবর্তী যারা ওয়ারিশ, অর্থাৎ তার যে ছেলে, সেই ছেলে পেলে সেই সম্পত্তির মালিক হবে। তাহলে আমরা এদিকে কি পেলাম যে আসলে স্ত্রী ধন বা বিধবা ধন সেটা হলো যে সে জীবন সত্য, অর্থাৎ সে যতদিন জীবিত থাকবে ততদিন সে উক্ত সম্পত্তি সম্পূর্ণরূপে সে ভোগ দখল করতে পারবে, সেখানে কোনো তার সমস্যা হবে না। ইভেন দো পরবর্তী যারা জেনারেশন, অর্থাৎ তার যদি ছেলে থাকে বা মেয়ে থাকে, তারাও তার সেই যে অধিকার সেখানে সে বাধা দিতে পারবে না বা বাধায় কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। অনেক সময় দেখা যায় যে মা জীবিত আছে, বাবা মারা গেছে, কিন্তু ছেলেরা সেই সম্পত্তি বেচা বিক্রি করে। দেখুন, এই ক্ষেত্রে কিন্তু তার মায়ের অনুমতি সাপেক্ষে কিন্তু বেচা বিক্রি করতে হবে, নতুবা সেই সম্পত্তি কিন্তু তার ছেলে পেলেও বেচা বিক্রি করতে পারবে না।
তো যাই হোক, এখন আসি তাহলে যে মৃত্যুবরণ করলো সে যদি দেখা যায় যে কোনো, যেটাকে আমরা বলি আইনি ভাষা বা আইনি পদক্ষেপ, এই আইনি পদক্ষেপের ক্ষেত্রে কিন্তু এই স্ত্রী বা বিধবা তার সম্পত্তি কিছু অংশ সে বিক্রি করতে পারে। এখন কথা হলো সেই আইনি প্রক্রিয়াটা কি? আইনি প্রক্রিয়াটা হলো এই যে মারা গেল, আমরা জানি যে হিন্দুদের দাহ করতে হয়, অথবা অনেক অনেক জায়গাতে আছে আবার ইয়া সমাধিও করা হয়। তো যে যেটাই করুক না কেন ওইদিকে আমরা না যাই, অর্থাৎ একজন মৃত্যু ব্যক্তি তার সৎকার করতে হবে। এই সৎকারের করতে গিয়ে দেখা যায় যে তার কিছু টাকা পয়সা লাগবে, অথবা দেখা গেল যে সৎকার করার সময় তার কাছে বেশ কিছু ব্যক্তি আসলো যে তারা ঋণ, তাদের কাছ থেকে ঋণ নিয়েছে, অর্থাৎ যে মারা গেল সে ঋণগ্রস্ত হয়ে মারা গেল, এখন তার সেই ঋণ পরিশোধ করতে হবে। অথবা দেখা গেল যে সে রোগা ছিল এবং সেই রোগার ফলে তার হসপিটালে বিল পরিশোধ করতে হবে। এরকম যে ঝটকি ঝামেলাগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে সে কিছু সম্পত্তি বিক্রি করে এই কাজগুলো সে করতে পারবে। অর্থাৎ তার হাজব্যান্ডের ঋণ পরিশোধ, হসপিটালের যে বিল সেটা, অথবা দোকানে ঋণ আছে সেটা, অথবা সে কারো কাছে জমি মর্গেজ রেখেছে সেই মর্গেজটা ছোটানোর জন্য টাকা পয়সার দরকার, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে সেই কাজগুলো জন্য সে এই বেচা বিক্রিটা করতে পারবে। তবে এখানে একটা কথা বলে রাখি যে যদি ওই ব্যক্তির কোনো বিবাহযোগ্য সম্পন্ন যদি কোনো মেয়ে থাকে, তাহলে সেই মেয়ের বিয়েতে যে আর সেই জমি বিক্রি করে যে খরচ করবে এটা কিন্তু বৈধ নয়। তবে যদি ওই ওনার যদি কোনো ছেলে থাকে এবং তাদের যদি সম্মতি হয়, সেই ক্ষেত্রে কিন্তু উভয়ের সম্মতিক্রমে হয়তো সে কিছু বিক্রি করে তার মেয়েকে বিবাহ দিতে পারে। কিন্তু আইনগতভাবে কিন্তু এখানে বাধা আছে, অর্থাৎ আপনি জমির উন্নয়ন, এই যে বিবাহ, এরকম কোনো কিছু আপনি করতে পারবেন না, কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু নিয়ন্ত্রণ থাকবে জমিটার উপরে, কিন্তু আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন না। আরও একটি বাধা, সেটা হলো যে এই ভদ্র মহিলা যদি অন্যত্র বিবাহ করে, অর্থাৎ দেখা গেল যে তার হাজব্যান্ড মারা গেছে, মারা যাওয়ার পর সে আবার দেখা গেল অন্য কাউকে সে বিবাহ করলো, এই বিবাহ করলে কিন্তু সেই যে পূর্ব যে হাজব্যান্ড যে ছিল, অর্থাৎ পূর্বে যে তার স্বামী ছিল, তার যে তেজ্যবিত্ত সম্পত্তি সেখানে কিন্তু সে জীবনসত্ত্ব যে ভোগের যে অধিকারটা সে পেত সেটা কিন্তু হারাবে, অর্থাৎ সেটা সে পাবে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা এই যে আজকে যে আলোচনাটা ছোট করে এটার যে সামারিটা সেটা কি দাঁড়ালো, সেটা দাঁড়ালো এটা যে স্ত্রী ধন বা বিধবা ধন যেভাবেই আমরা চিনি না কেন বা যেভাবেই আমরা বলি না কেন, সেই সম্পত্তি ওই স্ত্রী বা ওই বিধবা যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত তার সকল তার স্বামীর সকল ত্যাজ্যবিত্ত সম্পত্তিতে সে একছত্র অধিকারী অধিকারিণী হবে এবং সেভাবে সে সেটি ভোগ দখল করতে পারবে এবং ভোগ দখল করা অবস্থায় সেটি তার সংসারের কাজে এবং সেটি সে কাউকে লিজ দেওয়া বা কারোর কাউকে বন্ধক দেওয়া এগুলি সে করতে পারবে, কিন্তু বেচা বিক্রি অথবা কোনো কিছু উন্নয়নমূলক কাজ এগুলি সে করতে পারবে না।